ব্রিটেনের বয়স্ক নাগরিকদের জন্য DWP একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা চালু রেখেছে, যার মাধ্যমে যোগ্য ব্যক্তিরা বছরে সর্বোচ্চ প্রায় চার হাজার তিনশো পাউন্ড পর্যন্ত অতিরিক্ত অর্থ পেতে পারেন। এই সহায়তার মূল উদ্দেশ্য হল বয়স্কদের দৈনন্দিন জীবনযাত্রার ব্যয়, যেমন খাবার, বিদ্যুৎ, গ্যাস, বাসা ভাড়া ও চিকিৎসা খরচ মেটাতে সাহায্য করা। DWP এর সাম্প্রতিক তথ্য অনুযায়ী বর্তমানে যুক্তরাজ্যে প্রায় চোদ্দ লাখ মানুষ পেনশন ক্রেডিট সুবিধা পাচ্ছেন। তবে এখনও প্রায় সাত লাখ যোগ্য বয়স্ক ব্যক্তি এই সুবিধার জন্য আবেদন করেননি, ফলে তারা সরকারের দেওয়া গুরুত্বপূর্ণ এই সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। উল্লেখ্য যে পেনশন ক্রেডিট একটি করমুক্ত ভাতা, যা বয়স্কদের সাপ্তাহিক আয়ের সঙ্গে যুক্ত হয়ে ন্যূনতম একটি নির্দিষ্ট পরিমাণ নিশ্চিত করে। বর্তমানে একক পেনশনভোগীদের জন্য এই পরিমাণ সপ্তাহে দুইশো সাতাশ পাউন্ড দশ পেন্স এবং দম্পতিদের জন্য তিনশো ছেচল্লিশ পাউন্ড ষাট পেন্স নির্ধারণ করা হয়েছে। যাদের বয়স কমপক্ষে ছেষট্টি বছর, অর্থাৎ স্টেট পেনশন বয়সে পৌঁছেছেন এবং যারা গ্রেট ব্রিটেনে বসবাস করছেন, তারা এই সুবিধার জন্য আবেদন করতে পারেন। কম আয়ের কারণে যারা জীবনযাত্রার খরচ ঠিকমতো মেটাতে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য এই স্টেট পেনশন টপ আপ একটি বড় সহায়তা হিসেবে কাজ করে। পেনশন ক্রেডিটের যোগ্যতা যাচাই করা এখন অনেক সহজ। আগ্রহীরা গভ ডট ইউকে ওয়েবসাইটে থাকা অনলাইন ক্যালকুলেটরের মাধ্যমে খুব দ্রুত জানতে পারেন তারা এই সুবিধার জন্য উপযুক্ত কিনা এবং আনুমানিক কত টাকা পেতে পারেন। এছাড়া যারা অনলাইনে আবেদন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা সরাসরি শূন্য আট শূন্য শূন্য নয় নয় এক দুই তিন চার নম্বরে ফোন করে হেল্পলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এই সেবা সোমবার থেকে শুক্রবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চালু থাকে। স্টেট পেনশন বয়সে পৌঁছানোর চার মাস আগেই আবেদন শুরু করা যায় এবং বয়স পূর্ণ হওয়ার পরও আবেদন করা সম্ভব। তবে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত আগের পাওনা টাকা ফেরত পাওয়া যায়। পেনশন ক্রেডিট পেলে শুধু মাসিক বা সাপ্তাহিক টাকা নয়, এর সঙ্গে আরও অনেক গুরুত্বপূর্ণ সুবিধাও পাওয়া যায়। এর মধ্যে রয়েছে ভাড়া বাসায় থাকলে হাউজিং বেনিফিট, নিজ বাড়ি থাকলে মর্টগেজ সুদের সহায়তা, কাউন্সিল ট্যাক্সের ছাড়, পঁচাত্তর বছর বয়সের পর ফ্রি টিভি লাইসেন্স, এনএইচএস এর মাধ্যমে বিনামূল্যে বা কম খরচে ডেন্টাল চিকিৎসা ও চশমা, হাসপাতালে যাতায়াত খরচে সহায়তা, শীতকালে গরমের খরচ কমাতে ওয়ার্ম হোম ডিসকাউন্ট এবং বাড়তি উইন্টার হিটিং পেমেন্ট। এমনকি বাড়ি বদল করলে রয়্যাল মেইলের রিডাইরেকশন সার্ভিসেও বিশেষ ছাড় পাওয়া যায়। এছাড়া আশি বছরের বেশি বয়সীদের জন্য রয়েছে বিশেষ একটি সুবিধা, যাকে বলা হয় ওভার এইটি পেনশন। যেসব বয়স্ক ব্যক্তি কোনো বেসিক স্টেট পেনশন পান না অথবা যাদের সাপ্তাহিক পেনশন একশো পাঁচ পাউন্ড সত্তর পেন্সের কম, তারা এই অতিরিক্ত ভাতার জন্য যোগ্য হতে পারেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই পেনশনের পরিমাণ সপ্তাহে সর্বোচ্চ একশো পাঁচ পাউন্ড সত্তর পেন্স পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তবে DWP জানিয়েছে, যারা ছয় এপ্রিল দুই হাজার ষোলো বা তারপরে স্টেট পেনশন বয়সে পৌঁছেছেন তারা এই সুবিধা পাবেন না। এই ওভার এইটি পেনশন পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। আবেদনকারীর বয়স অবশ্যই আশি বছর বা তার বেশি হতে হবে। গত বিশ বছরের মধ্যে অন্তত দশ বছর যুক্তরাজ্যে বসবাস করতে হবে, যা একটানা না হলেও চলবে। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদনকারীর আশি বছরে পৌঁছানোর আগের দিন বা পরবর্তী কোনো দিন অন্তর্ভুক্ত থাকতে হবে। এছাড়া আবেদনকারীর আশিতম জন্মদিনে অথবা আবেদন করার সময় যুক্তরাজ্য, আইল অব ম্যান বা জিব্রাল্টারে বসবাসরত থাকতে হবে। সব মিলিয়ে বলা যায়, ব্রিটেনের বয়স্ক নাগরিকদের জন্য পেনশন ক্রেডিট ও ওভার এইটি পেনশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়তা ব্যবস্থা। অনেক মানুষ এখনও এসব সুবিধা সম্পর্কে জানে না বা আবেদন করেনি, যার ফলে তারা সরকারিভাবে পাওয়ার কথা থাকা অর্থ থেকে বঞ্চিত হচ্ছেন। তাই যাদের বয়স ছেষট্টি বছর বা তার বেশি এবং আয় কম, তাদের উচিত দ্রুত নিজের যোগ্যতা যাচাই করে আবেদন করা, যাতে তারা নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে পারেন।